এখন আমরা দেখব রেসপিরেশন বা এই শ্বসন প্রক্রিয়ায় দুইটা কনসেপ্ট, একটা হলো রিফ্লেক্স কনসেপ্ট আর একটা হচ্ছে ভলিউম কনসেপ্ট। দুইটাই ইম্পর্টেন্ট ভর্তি পরীক্ষার জন্য এবং ছোট ছোট সিকিউ এর জন্য। ওকে, সো আমরা প্রথমে কি দেখব? প্রথমে আমরা ভলিউম বা আয়তন নিয়ে একটু কথা বলবো, বাতাসের আয়তন। এরপর হচ্ছে রিফ্লেক্স। রিফ্লেক্স বলতে এখানে স্নায়ু জড়িত, ভলিউমে কি জড়িত? বাতাস জড়িত। দুটো আলাদা টপিক, বাট আমরা একটা লেকচারের মধ্যেই দুটাই কভার করব, ঠিক আছে? সো প্রথমে আমরা চলে আসি টাইডাল ভলিউম। টাইডাল ভলিউম, এরপর আমরা দেখব হচ্ছে রেসিডুয়াল ভলিউম, এন্ড then আমরা দেখব ভাইটাল ক্যাপাসিটি। ওয়ার্ড যদি বোঝেন আপনার জন্য সহজ হয়ে যায়। This is our lung, this is our lung, okay? তাহলে তোমরা জানো টাইড মানে হলো স্রোত, তাই না? টাইড মানে কি? স্রোত, মানে আসে স্রোত আবার চলে যায়, আসে এবং স্রোত আবার চলে যায়। So this is tide. তাহলে বলো তো আসে স্রোত চলে যায়, এখানে কিসের স্রোতের কথা বলা হয়েছে? বাতাসের স্রোতের কথা বলা হয়েছে, তাই না? তাহলে টাইডাল বলতে বাতাসের স্রোত বোঝানো হয়েছে, আর ভলিউম বলতে কতটুকু বাতাস আসতেছে বা কতটুকু স্রোত আসতেছে এটা বোঝানো হয়েছে। তাহলে প্রত্যেকবারই আমাদের লাংসে প্রায় ফাইভ হান্ড্রেড এম এল বাতাস আসে স্রোত হয়ে, আবার ফাইভ হান্ড্রেড কি হয়ে যায়? বের হয়ে যায়। সো এই যে পাঁচশো এম এল ঢুকতেছে, পাঁচশো এম এল বের হয়ে যাচ্ছে, এইটাকে আমরা বলি, এটাকে বলি আমরা টাইডাল ভলিউম। তাহলে what is tidal volume? Tidal volume মানে হলো ফুসফুসে কতটুকু বাতাস ঢোকে বের হয়ে যায়, এইটা কত ঢুকতে পারে? পাঁচশো ঢোকে। প্রত্যেকবার আমরা যখন প্রশ্বাস নিই পাঁচশো ঢোকে, নিঃশ্বাসে আমরা পাঁচশো ত্যাগ করি, ওই পাঁচশোই, right? That is tidal volume বা বাতাসের স্রোত, যেটা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। এরপর চলে আসে residual volume. What is residual volume? Residual volume বলতে বোঝায় অবশিষ্ট। রেসিডুয়াল ভলিউম বলতে কি বোঝায়? অবশিষ্ট ভলিউম। অবশিষ্ট ভলিউম কনসেপ্ট আসলে কি জিনিস? এই যে আসতেছে যাচ্ছে, এরপরও আপনি এখানে কিছু বাতাস সবসময় পাবেন। আপনি একটা মানুষের ফুসফুসটা নিয়ে আসেন, ফুসফুসটা নিয়ে আসেন, ফুসফুসটা চিপে চিপে বাতাস বের করেন, তাহলে দেখবেন আপনি প্রায় পনেরোশো, দুইটা মিলে কত পাবেন? পনেরোশো এম এল বাতাস সবসময় কিন্তু ফুসফুসে থেকে যায়। দেখো যে বাতাস ঢোকে হয়তোবা অন্য বাতাস বের হয়ে যায়, কিন্তু সব সময় আপনার লাংসের মধ্যে রেজিডিউ বা অবশিষ্ট থেকে যায় পনেরোশো এম এল।
তাহলে বলো তো কতটুকু অবশিষ্ট থাকে আমাদের লাংসে? সব সময় থাকতেছে পনেরোশো এম এল থাকতেছে। This is residual volume বা অবশিষ্ট বাতাসের আয়তন। আমি আরেকবার বলছি, টাইডাল বা স্রোত যেটা যেটা আসে বের হয় কতটুকু? পাঁচশো, বাট থাকতেছে সব সময় কত? পনেরোশো এম এল, রাইট? তো পাঁচশো এম এল ঢোকাইলেন, বের করলেন, ফেলে দিলেন। এখন যদি আপনি লাংসটা বের করে আনেন, দেখেন যে এখনো কতটুকু বাতাস সবসময় থাকতেছে এখানে, পনেরোশো এম এল বাতাস পাবেন আপনি। What is vital capacity? Capacity বলতে বোঝাচ্ছে কি? সক্ষমতা। ক্যাপাসিটি বলতে কি বোঝায়? সক্ষমতা বোঝায়। আর ভাইটাল বলতে বোঝায় হচ্ছে টোটালটা আর কি। ওকে, তাহলে টোটাল সক্ষমতা, একটা লাং টোটাল আসলে কতটুকু বাতাস রাখতে পারে, কতটুকু বাতাস রাখতে পারে, এইটা চার হাজার থেকে সাড়ে চার হাজার। তাহলে বলো তো ভাইটাল ক্যাপাসিটি কতটুকু? সাড়ে চার হাজার এম এল বাতাস একটা লাং সবসময় চাইলে ধারণ করতে পারে। মানে ম্যাক্সিমাম আমি নিলাম সাড়ে চার হাজার এম এল পর্যন্ত, আমি এখন এই জায়গায় যদি যাই সাড়ে চার হাজার এম এল বাতাস পাবো। তার মানে একটু খেয়াল করো, যেটা আসে এটা তো নিলামই, তাহলে টাইডাল যেটা আসতেছে যাচ্ছে, টাইডাল প্লাস অবশিষ্ট যেটা থাকতেছে রেজিডুয়াল প্লাস আরো কত নিতে পারবো, আরো কত নিতে পারবো ইকুয়াল সাড়ে চার হাজার। বুঝতে পারছো? ইউজুয়ালি আমরা পাঁচশো নিচ্ছি, পাঁচশো ত্যাগ করতেছি, সবসময় অবশিষ্ট থাকতেছে পনেরোশো, that means total দুই হাজার। চাইলে আমরা কিন্তু আরো আড়াই হাজার এম এল নিতে পারবো, that means সাড়ে চার হাজার এম এল নিতে পারবো, that means four point five litre আমাদের লাংয়ের ক্যাপাসিটি। বাট যারা এক্সারসাইজ করে ওরা কি, ওরা তাদের লাংয়ের ক্যাপাসিটি কিন্তু আরো বাড়ায়, তাই না? যারা এক্সারসাইজ করে তারা লাংয়ের ক্যাপাসিটি কি করে? আরো বাড়ায়। সো এটা ম্যাক্সিমাম পর্যন্ত যারা এক্সারসাইজ করে তাদের ক্ষেত্রে six thousand M L, six thousand M L মানে ছয় লিটার পর্যন্ত তারা ছয় লিটার পর্যন্ত বাতাস এখানে ধারণ করতে পারে। তো আমাদের এই মানগুলো জানতে হবে। বলতো টাইডাল মানে কি? টাইডাল মানে স্রোত, যেটা আসতেছে যাচ্ছে, কতটুকু? পাঁচশো এম এল। সবসময় আমরা লাংসের মধ্যে কতটুকু পাবো? বাতাস ঢোকার পর বের করে দেওয়ার পর এরপরও লাংসটা যদি নেই পনেরোশো এম এল পাবো, that is residual volume. Vital capacity মানে কি? টোটাল ক্যাপাসিটি, চাইলে সে কতটুকু বাতাস ধারণ করতে পারবে এখানে, একটা ফুসফুসের আসলে আয়তন কত, এটা বোঝাচ্ছে সাড়ে চার হাজার। বাট যারা এক্সারসাইজ করে তারা কিন্তু আরো বেশি বাতাস নিতে পারে, ছয় হাজার এম এল পর্যন্ত। তাহলে ম্যাক্সিমাম ভাইটাল ক্যাপাসিটি এইটা, আর অ্যাভারেজ ভাইটাল ক্যাপাসিটি হলো এইটা। আপনারা নিশ্চয়ই ভলিউমগুলো সম্পর্কে একটা ধারণা পেয়েছেন, রাইট? তাহলে এখন আমরা দেখব রিফ্লেক্স। কি দেখব? রিফ্লেক্স। রিফ্লেক্স কথাটা মানে কি?
এখন আমরা এই অংশটুকু দেখব। রিফ্লেক্স শব্দের অর্থ হলো reflection. Reflection, this is mirror. মিররে কিন্তু এরকম দিতে হয়, that means পেছন দিকে পারদ দেওয়া আছে বা হচ্ছে কাভার দেওয়া আছে। দেখেন আলোক রশ্মি আসলো, আলোক রশ্মি চলে গেল, অ্যারো দিতে হবে, আলোক রশ্মি আসলো, আলোক রশ্মি চলে গেল, that is reflection, right? তার মানে রিফ্লেক্স বলতে এমন একটা জিনিস বোঝায় যেখানে একটা ইনকামিং আছে তথ্য আর একটা আউটগোয়িং তথ্য আছে। দেখেন এটা আপনার হাত, what is this? This হাত, এটা কি? মোমবাতি। তাহলে দেখো মোমবাতির উপরে যখন তুমি হাত রাখবা তখন এখানকার সেন্সটা কোথায় যাবে? ব্রেনে। ব্রেন আবার এখান থেকে খবর পাঠাবে তোমার হাতকে, হাত সরাও, রাইট? এই যে যাচ্ছে খবর, আসছে খবর, আলোক রশ্মি আসছে যাচ্ছে, তাহলে এটা এক ধরনের রিফ্লেকশন না? দুইটা পথ আছে না, ইনকামিং এবং আউটগোয়িং। ইয়েস, তুমি বল দিচ্ছ, বল আমাকে থ্রো করতেছো, দেখো আমার চোখ কি করতেছে, বলটা দেখে খবরটা মাথায় পাঠাচ্ছে, that means incoming. এরপর আমার হাতটা কি করলো এরকম, that is outgoing, মানে মাথা থেকে আবার হাতে খবর পাঠাচ্ছে, হাতটা সামনে দাও। তাহলে রিফ্লেক্সের আসলে কাজ কি? রিফ্লেক্সের কাজ হচ্ছে এই বলটা থেকে তোমাকে সেভ করা। রিফ্লেক্সের কাজ কি? বল থেকে তোমাকে সেভ করা। এটা মাথায় রাখতে হবে। রিফ্লেক্সের কিন্তু দুইটা কাজ আছে, একটা হলো ক্ষতি ঠেকানো, বল যদি অনেক জোরে আসে তাহলে আমরা বলতে পারি ক্ষতি কমানো, তাই না? বলটা আসতেছে, সরে গেলা, that is ক্ষতি কমানো, ওটা একটা রিফ্লেক্স। বল আসতেছে, হাত দিলা, আঘাত তো লাগতেছে, বাট চোখটা তো বেঁচে গেল, হাতের উপর দিয়ে গেল, তাহলে ক্ষতিটা একটু কমলো। তাহলে রিফ্লেক্সের কাজ কি? রিফ্লেক্সের কাজ হচ্ছে প্রাণীর শরীরে বা যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় রিফ্লেক্সের কাজ হচ্ছে ক্ষতি কমানো বা ক্ষতি ঠেকানো, ঠিক আছে, মিনিমাইজ করে ফেলা একটা। তো এখন আমরা দেখি আমাদের যে এইটা একটা, দেন আমাদের হচ্ছে এই তো, রাইট? খেয়াল করে দেখো, যদি এখানে আমাদের থাকে অলফ্যাক্টরি স্নায়ু, কি স্নায়ু থাকে? অলফ্যাক্টরি, মাথার কাছে যায়, তাহলে আমরা লিখি এখানে অলফ্যাক্টরি নার্ভ। তো যদিও আমাদের টেক্সট বইয়ের সাথে বা সত্যিকারের যে বায়োলজি আছে সেটার সাথে কিন্তু আরো কমপ্লেক্স সিস্টেম জড়িত, অলফ্যাক্টরি না, এখানে ট্রাইজেমিনাল স্নায়ু জড়িত কিন্তু, বাট বইয়ে তো আছে, এই জন্য বইয়েরটা পড়তে হবে। তো আমি বইয়েরটাই আপনাদের শেখাচ্ছি। দেখো এখানে একটা খাবার আছে, একটা প্লেটের মধ্যে খাবার আছে, তাহলে এখান থেকে কি হচ্ছে, খুব তীব্র একটা ইরিটেন্ট তোর নাকে এসে প্রবেশ করলো এই জায়গায়, তখন কি হবে? হাঁচি হবে, রাইট? আচ্ছা এই দেখো ইরিটেন্ট এসে এই স্নায়ুকে বলতেছে যে এটা খারাপ জিনিস। এবার স্নায়ু কি করতেছে দেখো, তোমার এই জায়গার পেশিগুলা এখানে যা আছে, এমনকি নিচের যে ডায়াফ্রাম আছে, সব পেশিকে খবর পাঠাচ্ছে, সব জায়গায় খবর পাঠাচ্ছে। খবর পাঠায় বলতেছে যে তোমরা একটা একটা স্রোত ক্রিয়েট করো। কিসের? একটা বাতাসের একটা স্রোত ক্রিয়েট করো। দেখো ইরিটেন্ট এখানে আসতেছে, এটাকে বের করে দিতে হবে, নইলে তো তোমার ক্ষতি হবে। তাহলে এবার কি করতেছে দেখো, এটা এটা ইনকামিং পথ মাথায় আসতেছে, রাইট? সো এটা ইনকামিং পথ। এ করতেছে কি, আশেপাশে যত পেশি আছে পেশিগুলোকে নির্দেশনা দিতেছে তোমরা সাডেন কন্ট্রাক্ট করো, সাডেন, রাইট? এটা বন্ধ হয়ে যাচ্ছে, ডায়াফ্রামটা একটু উপরে উঠে যাচ্ছে, একটা বাতাসের ফ্লো ক্রিয়েট করতেছে। যেই না বাতাসের ফ্লো ক্রিয়েট করতেছে, এগুলো তখন ছুটে বাইর হয়ে যাবে one sixty five kilometre per hour গতিতে একটা একটা বাতাস ক্রিয়েট করে। তাহলে বলো তো নাকে কি আর ওই জিনিসটা থাকতে পারবে? পারবে না। তাহলে এই জিনিসটার নাম হচ্ছে হাঁচি। তাহলে বলো তো হাঁচি আর এক নাম কি? স্নিজিং। যেহেতু এখান থেকে খবর মাথায় যায়, মাথা আবার এদেরকে খবর পাঠায়, সো this is রিফ্লেক্স। তাহলে হাঁচি রিফ্লেক্স বা স্নিজিং রিফ্লেক্স। স্নিজিং রিফ্লেক্সে কে জড়িত? অলফ্যাক্টরি নার্ভ, অলফ্যাক্টরি নার্ভ জড়িত। হাঁচি কোথায় হয়? নাকে হয়। একটু দেখো, নাকের মিউকোসা, এই জায়গাগুলোকে বলা হয় নেজাল মিউকোসা। মিউকোসা মানে হলো এমন আবরণ যেটা ভেজা। মিউকোসা বলতে এমন একটা আবরণ যেটা ভেজা থাকে এবং হচ্ছে একটু আঠালো, ঠিক আছে? আচ্ছা, সো আমরা হাঁচি রিফ্লেক্স দেখলাম। এবার দেখবো আমরা কাশি রিফ্লেক্স। ওকে, সো আমাদের এই ছবিটা আবার ডিলিট করে দিতে হবে। কি করতে হবে? ডিলিট করে দিতে হবে। দেখো, তুমি শ্বাস নিচ্ছ, তুমি কি নিচ্ছ? শ্বাস নিচ্ছ। শ্বাসের মাধ্যমে তোমার ধুলো বালি আসছে এই এলাকাতে। কোথায়? এই যে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে। আমরা কিন্তু পড়েছিলাম নিম্ন শ্বাসনালী বলতে কোন অঞ্চলটাকে বোঝায়, ট্রাকিয়া থেকে নিচের দিকে। তাহলে বলো তো হাঁচি কোথাকার রিফ্লেক্স? ঊর্ধ্ব শ্বাসনালীর রিফ্লেক্স। হাঁচি ব্যাপারটা এদিকে, আর কাশি ব্যাপারটা কোথায়? নিম্ন শ্বাসনালীর রিফ্লেক্স। এই এলাকায় কিছু আসলে কাশি হবে। কি হবে দেখো, এই যে এখানে কিছু স্নায়ু থাকে, এগুলাতে সিলিয়া থাকে না, এগুলোতে কিছু এরকম স্নায়ু থাকে। তো ধরা যাক তুমি শ্বাস নিলা, শ্বাসের সাথে এই এই কণাগুলো চলে আসলো, পরাগরেণু আসতে পারে, কিংবা ধুলোবালি আসতে পারে, কিংবা তুমি যে নতুন সোয়েটার বাইর করছো শীতকালে, অনেকদিন বাক্সের মধ্যে ছিল, ওইটার মধ্যে যে ফাইবারগুলো আছে, হাঁচি আসে না আমাদের রুম ঝাড়ু দিতে হাঁচি আসে না? তো ধুলোবালিগুলো যখন এখানে আসে তখন হাঁচি হয়, আর যখন অনেক বেশি হয় এখান থেকে এই অঞ্চলে আসে। এরা করে কি, খবরটা মাথায় পাঠায়। কাকে? মাথা। মাথা আবার ফিরতি খবর এই এলাকায় পাঠায়, ফিরতি খবর ডায়াফ্রামে পাঠায়। এই যে ডায়াফ্রাম, ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে। কি স্নায়ু? এই অঞ্চলে কিন্তু ভ্যাগাস স্নায়ু। তাহলে এরা কি করে, এই ডায়াফ্রামকে এবং আশেপাশে যাদের আছে তাদেরকে বলে তোমরা সাডেন কন্ট্রাক্ট করো।
এইরকম করে একটা কাশি ক্রিয়েট করতেছে। তো সেম ব্যাপার তো আবার বাতাসের ফ্লোই ক্রিয়েট হচ্ছে, রাইট? তাহলে দেখো নাকে আসলে হাঁচি, আর যদি লোয়ার শ্বাসনালীতে কোনো কিছু আসে তখন ভ্যাগাস স্নায়ু কি করে, সবগুলো পেশিকে সাডেন কন্ট্রাক্ট করে কাশির মাধ্যমে বের করে দেয়। সো কাশিটা হচ্ছে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টের। কাশি কাশিতে কে জড়িত? ভ্যাগাস নার্ভ, রাইট? এটা হলো আপার রেসপিরেটরি ট্র্যাক্ট বা ঊর্ধ্ব শ্বাসনালীর রিফ্লেক্স, আর এটা হচ্ছে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট বা নিম্ন শ্বাসনালীর রিফ্লেক্স। কাশি রিফ্লেক্সের আরেক নাম হচ্ছে কফ রিফ্লেক্স। আলটিমেটলি কি হইলো, কাশির মাধ্যমে ধুলোবালি যেগুলো ঢুকছিল, পরাগরেণু ঢুকছিল কিংবা কোনো ফাইবার ফরেন বডি ঢুকছিল, ওগুলোকে বের করে দিল। তার মানে আমাদের ফুসফুসটাকে বাঁচিয়ে দিল। আবার আপনার খুব কাশি হইতেছে, বারবার কাশি হইতেছে, ডাক্তার দেখাইতে হবে কিন্তু। রিফ্লেক্স ততক্ষণ যতক্ষণ পর্যন্ত ওটা নর্মাল, বারবার হচ্ছে বারবার। কেউ কেউ আছে হাসি হাসি দেওয়া শুরু করলে পাঁচটা দশটা বিশটা ত্রিশটা পঞ্চাশটা একশোটা চলতে আছে চলতে আছে, তোমার ডিজিজ হয়েছে, ডাক্তারের কাছে যাও। ওকে, তাহলে কাশি এবং হাঁচি ভালো জিনিস, কিন্তু কাশি এবং হাঁচি কি বেশি হলে ভালো জিনিস না। এখানে একটা জিনিস দেখো তো, অনেকেই বলে যে হাঁচি হলে আমাদের হার্টবিট বন্ধ থাকে। না, হার্টবিট এবং হাঁচির সাথে কোনো সম্পর্ক নাই। বাট হাঁচি হওয়ার সময় কিন্তু আমাদের চোখ বন্ধ হয়ে যায়। হাঁচির সময় কি হয়ে যায় দেখবা, সূর্যের দিকে তাকাচ্ছি, তারপর হাঁচি হলো, রাইট? তো প্রশ্ন হলো কেন চোখটা বন্ধ হয়ে আছে? তুমি একটু চিন্তা করো তো, ভেতর থেকে যখন অনেক বাতাস আসে, অনেক বাতাস আসে, এই বাতাসটা যদি কোনো কারণে চোখে লাগে তাহলে চোখে আঘাত পাবা না তুমি? তাহলে কিন্তু হাঁচির সময় চোখটা বন্ধ করে দেয়, যে এটা একটা সেন্সিটিভ অর্গান, চোখটা যেন ওই সময় বন্ধ থাকে। তো ওগুলো কিন্তু স্নায়ু দ্বারা জড়িত। যদি আমরা ট্রাইজেমিনাল নার্ভ দিয়ে পড়তাম, অলফেক্টরি নার্ভ বাদ দিয়ে ট্রাইজেমিনাল নার্ভ দিয়ে পড়তাম, তাহলে ওই এক্সপ্লেনেশনটা আমরা বুঝতে পারতাম, রাইট? তো এখানে যেহেতু বইয়ে বলাই নাই, অলফ্যাক্টরির কথা বলে দিছে, এই জন্য আর কিছু করাও নেই। ওকে, একটা জিনিস মনে রাখবো, অলফ্যাক্টরি নার্ভ অ্যাকচুয়াল হাসি রিফ্লেক্স করে না, কারণ অলফ্যাক্টরি নার্ভ শুধু খবরটা মাথায় নিয়ে যেতে পারে। ওকে, ট্রাইজেমিনাল নার্ভ এটা করে। তো তোমরা যখন অনেক বড় হওয়া মেডিকেলে যাবা তখন এগুলো শিখবা, এই অত্যন্ত চমৎকার জিনিস এগুলো। এবার চলে আসি আমরা গ্যাগ রিফ্লেক্স। কি reflex? Gag reflex, one of the cutest reflex. এখন আমরা কি রিফ্লেক্স দেখবো? গ্যাগ রিফ্লেক্স দেখবো। এটা তোমার মাথা, এটা তোমার মুখ, এটা তোমার মুখ, এটা তোমার নাক, আর এটা তোমার শ্বাসনালী, রাইট? আচ্ছা একটু দেখো তো তোমরা ভালো করে, আমি যখন ব্রাশ করলাম, ধরা যাক আমি দাঁতে এখানে ব্রাশ করতেছি, দাঁতে ব্রাশ করতেছি, রাইট? তো it's okay, জিনিসটা ঠিকঠাক যাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। বাট ব্রাশটা তুমি যখন এই জায়গায় দিবা, এখান পর্যন্ত তুমি যখন নিয়ে আসবে ব্রাশটা, কিংবা ব্রাশটা তুমি যখন এই জায়গায় টাচ লাগাবা, এই জায়গায় দেয়ালে, পেছনের দেয়ালে, তখন কি হবে? হয় কি না? হয় কি না? এটা নর্মাল। এটা কি নর্মাল? কেন হয়, কি জন্য হয় একটু আমি বলি। এই জায়গায় কিছু স্নায়ু থাকে, এই জায়গায় এই জিহ্বা, এটা রাইট, জিহ্বা, এইটা কি গলবিল, রাইট? গলবিলের আরেকটা হচ্ছে ফেরিংস, ফেরিংস, জিহ্বার আরেক নাম হচ্ছে গ্লোসো, টাং বা গ্লোসো। তাহলে এই জায়গা থেকে যে স্নায়ুটা মাথায় যায়, এই স্নায়ুর নাম হলো গ্লোসোফেরেঞ্জিয়াল। কি স্নায়ু? গ্লোসোফেরেঞ্জিয়াল নার্ভ। কোথায় যাচ্ছে? মাথায় যাচ্ছে। দেখো, তোমার যদি এইটা এদিকে আসে, এই দেয়ালটাতে লাগে কিংবা এই জায়গাটা টাচ করে, তখন কিন্তু এই স্নায়ুটা উদ্দীপ্ত হয়ে মাথায় খবর পাঠায়, মানে ইনকামিং গেল মাথায়। মাথায় এবার কি করে? খবর পাঠায় এখানকার পেশিগুলাকে। কোথায়? পেশিগুলাকে দিয়ে বলে তোমরা কন্ট্রাক্ট করো। কন্ট্রাক্ট এমন করে কন্ট্রাক্ট করবা যেন এটা টান দেয়, কেমন করে কন্ট্রাক্ট করবা যেন ওটা বাইর হয়ে যায় সাই করে, রাইট? মাঝে মাঝে হয় না আমরা চিপে চিপে বাইর করি, লাইক that. Sudden chip দেয়, বের হয়ে গেল। কেন হয় এটা? যখনই ব্রাশটা এখানে দেয় তখন তোমার মাথা মনে করে, এই খবরটা যখন যায়, এরা এরা গিয়ে লাগায়, আছে না কিছু পাশের বাড়ির আন্টিদের মতো, তো গিয়ে লাগায়, কথা লাগাইতেছে। কি লাগাইতেছে? যে ভেতরে একটা জিনিস আসছে, এসে আমার গলা বন্ধ করে দিতেছে, এখন তো আমি শ্বাসও নিতে পারবো না, খাইতেও পারবো না, এখন আমার কি হবে? এরা গিয়ে এই ব্রাশের কথা বলতেছে যে একটা জিনিস আসছে, এসে আমার গলাটা বন্ধ করে দিতেছে, এই জায়গা বন্ধ করে দিতেছে, কথা লাগাইতেছে মাথায়। মাথা তখন কি করতেছে? কন্ট্রাক্ট করে একে বাইর করে দিতেছে। আমরা তখন ব্রাশটা টান দিই না? ইয়েস, টান দিই। আবার দেখো, এইটা গিয়ে যখন এখানে লাগতেছে, সেম কথা, আবার ওই সেম কথা লাগাইতেছে যে এমন জায়গায় একটা জিনিস আসছে, একটা ফরেন বডি বা বাহ্যিক বস্তু আসছে যে আমার কিছুক্ষণের মধ্যে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেতে পারে, খাবার ঢোকা বন্ধ হয়ে যেতে পারে, আমি তো মারা যাবো। তো এরা গিয়েও কথা লাগাইতেছে। তখন এখান থেকে খবর এসে এখানকার পেশিগুলাকে, ফেরিংসের যে পেশিগুলা, গলবিলের যে পেশিগুলা আছে, কন্ট্রাক্ট করে, ফলে আমরা বাধ্য হয়ে এটা বের করতে কিংবা অটোমেটিকলি বের হয়ে যায়। বুঝতে পেরেছো? তো এই হলো ঘটনা। তো তখন একটা কিন্তু শব্দ হয় গ্যাগ, এই যে গ্যাগ করে শব্দ হলো, এই জন্য এটাকে বলা হয় গ্যাগ রিফ্লেক্স। যেহেতু এটা গলবিলে হচ্ছে, এই জন্য এটার নাম হচ্ছে গলবিলীয় রিফ্লেক্স বা ফেরেঞ্জিয়াল রিফ্লেক্স। ঠিক আছে? তাহলে এবার আমরা লিখি এখানে কেন গ্যাগ রিফ্লেক্স বলে, কারণ শব্দটা গ্যাগ করে ওঠে। এটা আরেক নাম কি? গলবিলীয় রিফ্লেক্স, কেন এটার নাম গলবিলীয় রিফ্লেক্স? কারণ ব্যাপারটা গলবিলে ঘটে। এটার আরেক নাম হলো, গলবিলের আরেক নাম হচ্ছে ফেরিংস, তাহলে pharyngeal reflex, pharyngeal reflex, right? এটা কি করতেছে? এমন একটা স্নায়ু করবে যেটা গলবিল এবং জিহ্বায় আছে। সো গ্লোসো মানে জিহ্বা, আর হচ্ছে ফেরিংস মানে গলবিল, ফেরিঞ্জিয়াল, এটার নাম কিন্তু গ্লোসোফ্যারিঞ্জিয়াল নার্ভ। দেখছো? তাহলে আলটিমেটলি যতগুলো রিফ্লেক্স হইলো সবগুলো আমাদের বাঁচানোর চেষ্টা করতেছে। নাকে অলফ্যাক্টরি স্নায়ু আমাদের হাঁচি ঘটাচ্ছে, লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে আমাদের ভ্যাগাস নার্ভ হচ্ছে কাশি ঘটাচ্ছে বা কফ রিফ্লেক্স ঘটাচ্ছে। অনেকে ভাবে যে আহ করে যে থুতুটা বের হয় এটা নাকি কফ, না এটা কফ না, এটা নাম স্পুটাম বা থুতু, এটা নাম কি? স্পুটাম। ঠিক আছে, তাহলে আমরা এখন থেকে আর এটা কফ বলবো না, কফ মানে কাশি, আর যেটা বের হচ্ছে that is call sputum বা থুতু। আর দেখো গ্যাগ কোথায় হচ্ছে? গ্যাগ হচ্ছে এই যে ফেরেঞ্জিয়াল অঞ্চলে। আর গ্যাগের সাথে কে জড়িত? গ্লোসোফ্যারেঞ্জিয়াল নার্ভ। তাহলে গ্লোসোফ্যারেঞ্জিয়াল বলতে তুমি এই জায়গার জিহ্বাকে টাচ করো পেছনের দিকে, আর তুমি হচ্ছে ফেরিঞ্জের ফেরিংসের ওয়াল বা গলবিলের ওয়ালকে টাচ করো, এই রিফ্লেক্সটা হবে। সো this is গলবিলীয় রিফ্লেক্স বা ফেরেঞ্জিয়াল রিফ্লেক্স, শব্দটার নাম হচ্ছে গ্যাগ রিফ্লেক্স। ওকে, সো আমরা এখন কি দেখলাম? আমরা ক্যাপাসিটি দেখলাম বা ভলিউম দেখলাম এবং রিফ্লেক্স দেখলাম। আমি পুরোটা একবারে বলি। টাইডাল শব্দের অর্থ হলো স্রোত, পাঁচশো এম এল আসে পাঁচশো এম এল যায়। সো টাইডাল ভলিউম মানে হচ্ছে প্রশ্বাস নিঃশ্বাসে আমরা যে অ্যামাউন্টটা গ্রহণ বা ত্যাগ করি সেটা, গ্রহণ বা ত্যাগ, নট গ্রহণ প্লাস ত্যাগ। রেসিডুয়াল ভলিউম মানে হচ্ছে পনেরোশো এম এল সবসময় থেকে যায় আমাদের লাংসের মধ্যে, that is call অবশিষ্ট আয়তন। আর ভাইটাল ক্যাপাসিটি মানে হচ্ছে সর্বোচ্চ ক্যাপাসিটি, অ্যাভারেজ এটা সাড়ে চার হাজার এম এল, বা যারা এক্সারসাইজ করে তাদের ক্ষেত্রে ছয় হাজার এম এল পর্যন্ত এটা হয়, রাইট? আর হাঁচি মানে হচ্ছে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট বা নাকের ক্ষেত্রে হয়, মিউকাস মেমব্রেনে কিছু আসলে স্নিজিং রিফ্লেক্স বলে, যেটা অলফ্যাক্টরি নার্ভ করতেছে। কাশি রিফ্লেক্স হচ্ছে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে যদি ফরেন বডি প্রবেশ করে কাশি হয় আমাদের বা কফ হয়। আর গ্যাগ রিফ্লেক্স হচ্ছে আমাদের মাঝামাঝি, নট নাক, not lower respiratory tract, এটা আপার রেসপিরেটরি ট্র্যাক্টেই হয়, বাট এটা গলবিল অঞ্চলে বা জিহ্বার পেছনটাতে হয়। এখানে জড়িত থাকে হচ্ছে গ্লোসোফ্যারেঞ্জিয়াল নার্ভ। সো এই হলো তিন নার্ভ, এই হচ্ছে তিন ভলিউম, এই হচ্ছে তিন রিফ্লেক্স। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।